নমস্কার বন্ধুরা, আপনারা সকলেই ভালো আছেন। Rama food channel একটা নতুন রেসিপি নিয়ে এলাম। আটা দিয়ে ঘি, জোয়ান, মৌরি, কালো জিরে দিয়ে সব খাস্তা আপনার নিমকি করছি। চা কফি দিয়ে সবেতে চলবে। শুধু খেতে জলখাবার খেতে পারবেন, খেয়ে দেখবেন মচমচে খাস্তা হবে। এরকমভাবে লেচি বেঁধে রুটি করবেন। নিয়েছি, নিয়ে দেখো এভাবে নেবে, এতে ঘি নেবো এখন। এরকম ঘি দেখো, একটা আমি ঘি নিয়ে নিলাম। আর একটু আটা বা কর্নফ্লাওয়ার জন্য আমি ময়দা নিয়েছি। এদের এরকম করে করে নেবেন। আর একটু ঘি নিলাম, এই এরকম করে করলাম। লেচি নেবেন, নিয়ে রুটির মতন বেলবেন। এরকম করে গোল করে রুটিটা বেলে নেবেন। আপনি ময়দা করতেও পারেন, ময়দা আটাটা বেশি ভালো লাগে খেতে। এরকম বেলে, হ্যাঁ তো এবার এটা দেবেন। এইভাবে চারদিকে মেখে নেবেন। এইভাবে করে এইভাবে করে মেখে নেবেন। এইভাবে করে নেবেন। এতে আরেকটা রুটি দিলাম, চারটে রুটি, আপনি পাঁচটাও দিতে পারেন। যত দেবেন তত লেটটা বেরোবে। এই নিয়ে তিনটে দিলাম।
এই যে যত দেবেন তত বেশ আপনার পাপড়ির মতন বেরোবে। ওগুলো আগে বেলে রেখে দিয়েছি, অত দেখার তো সময়। এটা দিলে আর বেশি খাস্তা হয়। হয়ে গেছে তো। এবার এরকম করে বেলবেন, গুটিয়ে নেবেন, এই যে মুড়িয়ে নেবেন, এই যে। এই যে এই যে এরকম করে মুড়িয়ে নিতে হবে, রোল করে নিতে হবে, এরকম রোল। এই যে এই তো দেখুন, ওগুলো ঠিকঠাক করে ইয়ে করে নাহলে গুলে মানে খুলে যাবে, খুলে গেলে বাজে হয়ে যাবে। হয়েছে তো? এবার ছুরি দিয়ে কাটবো, এটা ফেলে দেবো। এই যে এরকম করে কাটবো। এই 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 সব করে এখন তেলটা গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে, এবার ছেড়ে দেবো। এ থাক, হয়ে গেল। এবার গরম তিল তেল আমার বেশি ভালো।
এরমভাবে ভেজে নেব। এই দেখুন, ঠিক আছে? যেমন দেখতে সুন্দর এবং খেতেও সুন্দর, খুব খাস্তা, খেতেও ভালো। এই জলখাবারের মতো খেতে পারলেন, চা কফি দিয়ে, বা বসে কথা গল্প করলেন, তখন হাতে নিয়ে খেলেন। বন্ধুরা, তুলে নেবো। দেখুন, দেখতে পাচ্ছেন না? দেখুন, দেখুন, এগুলো নোনতা, নুন মিষ্টি। বন্ধুরা দেখতে থাকুন, এই দেখুন কত খাস্তা, দেখছেন? যেমন দেখতে সুন্দর তেমন খেতে সুন্দর, হেভি টেস্ট। বন্ধুরা আপনারা খাবেন, করে খেয়ে আমাকে কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার এই ফেসবুক ইউটিউবে লিঙ্ক করা আছে, আর Rama food channel search করে আপনারা দেখতে পাবেন, সার্চ করে দেখতে পাবেন। এই দেখুন, আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের কত খাস্তা হয়েছে। দেখতে পাচ্ছেন? এই দেখুন, এইগুলো কতগুলো, যত নেবেন তত হয়ে যাবে। এই দেখুন কত, দেখুন। হ্যাঁ। আপনার বন্ধুরা খাবেন, খেয়ে আমাকে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেলেন করে। এখনকার মতো ধন্যবাদ।